যথাসাধ্য চেষ্টা করছি আগের ফ্ল্যাট রেটটা রাখার জন্য। আপনারা পাবেন আঠাইশশো টাকায়, দামও সেম মাত্র পঁয়ত্রিশশো টাকা। এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট দুইটাই আছে, সাথে এইচডিএমআই কেবল দেওয়া আছে। আমাদের আগেও আটচল্লিশশো ছিল, এখনো আটচল্লিশশো টাকায় আমরা ফ্ল্যাট রেট রাখছি। চেষ্টা করব যতদিন সম্ভব এই রেটে রাখার। মনিটরটা স্ট্রং, দাম কম হলেও মনিটর কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রং একটা মনিটর। আপনারা এই মনিটরটা অনায়াসে পাবেন। তবে অবশ্যই এটা সবচেয়ে বড় কথা হলো এটার স্পিকারটা যে কোনো মনিটরের তুলনায় কোয়ালিটি বেশ ভালো, ভালো কোয়ালিটির মধ্যে হান্ড্রেড হার্জ আইপিএস প্যানেলের মধ্যে পিসিজিএম কিং সিরিজের এই মনিটরটা অথবা ভেলোটপের হান্ড্রেড হার্জ প্রিমিয়াম সিরিজের এই মনিটর টোয়েন্টি টু এই মনিটরটা নিতে পারেন মাত্র, হ্যাঁ পার্সেন্ট বলা চলে, এবং আমাদের মোটামুটি দাহুয়ার সবচেয়ে বেশি চলে এই মনিটর।
এই মনিটরটা অনেক হিট মডেল।
চব্বিশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেলের এই মনিটরটা নিতে পারেন, একবারে নিশ্চিন্তে থাকতে পারেন। চব্বিশ ইঞ্চির মধ্যে বর্তমানে মার্কেটের মধ্যে এর চেয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি রবিন ব্লগসের আরও একটি মনিটরের নতুন ভিডিওতে। আজকে কিন্তু অনেকদিন পর আবারও ভিডিও হচ্ছে ঈদের পরে, স্পেশাল প্রাইস থাকবে।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের ভিডিওতে কেমন কি প্রাইস থাকবে মনিটরের?
আমি রমজানে বেশ কয়েকবার বলছি যে এই রমজানে দুই একটা মডেল আছে যে কোনো অবস্থাতে ওই প্রাইসটা রাখা আমাদের পক্ষে পসিবল না, সেক্ষেত্রে এক দুইটা প্রোডাক্টে একটু প্রাইস ইনক্রিজ হয়েছে, অর্থাৎ বাড়ছে।
হুম
আর যথাসাধ্য চেষ্টা করছি আগের ফ্ল্যাট রেটটা রাখার জন্য এবং সেভাবেই আছে। তো প্রথমে আমরা সবসময় যে মনিটরটাকে হাইলাইটস করি সেটা হলো অ্যাটলাস অথবা স্টার এক্সের সতেরো ইঞ্চি যে মনিটরটা আমরা সবসময় হাইলাইটস করে থাকি সাতাইশশো টাকায়, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, আমি আজকে এই মনিটরটা আঠাইশশো টাকার নিচে এখন আর কোনো অবস্থাতেই রাখা সম্ভব হচ্ছে না।
সতেরো ইঞ্চি মাত্র,
আর বর্তমানে বাজার রেট এবং সব কিছু মিলে দেখা যায় যে মনিটর রেটটা একটু আপডেট হয়েছে, সেক্ষেত্রে এখন সতেরো ইঞ্চি এই মনিটরটা আপনারা পাবেন আঠাইশশো টাকায়, এক বছর ওয়ারেন্টি, নতুন ইনটেক প্রোডাক্ট থাকবে। চাইলে অ্যাটলাস নিতে পারেন, চাইলে স্টার এক্সও নিতে পারেন সেম প্রাইসে।
ঠিক আছে, সেম প্রাইসে থাকবে,
আর যারা মনে করেন যে না সতেরো ইঞ্চি স্কোয়ার শেপ মনিটর হবে না, আপনার একটু ওয়াইড শেপের মনিটর দরকার, সেক্ষেত্রে আপনি অ্যাটলাসের এই উনিশ ইঞ্চি এই মনিটরটা নিতে পারেন, অথবা স্টার এক্সের এই মনিটরটা নিতে পারেন, অথবা আপনি ইসনিকের এই মনিটরটা নিতে পারেন।
তিনটা অপশন থাকবে।
তিনটা মনিটরেই আপনার উনিশ ইঞ্চি, এক বছর ওয়ারেন্টি, দেখতে সেম কিন্তু দামও সেম, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিন হাজার পাঁচশো টাকা অপশন থাকবে তিনটা।
হ্যাঁ, তিনটা অ্যাটলাস, স্টার এক্স, ইসনিক, এই তিনটা মনিটরের দামই মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি।
হুম
আর যারা সিমিলার বলা চলে, বলা চলে নাইনটি পার্সেন্টই মিল আছে অ্যাকুরেট, কিন্তু যার যেটা পছন্দ নিতে পারেন।
কোয়ালিটিও সিমিলার বলা যায়, তবে যার যেটা ব্র্যান্ড পছন্দ থাকে। ওকে,
আর যারা মনে করেন হোয়াইট বিল্ডের পিসি বানাইতে চান, তারা অ্যাটলাস হাই পাওয়ারের উনিশ ইঞ্চি এই মনিটরটা নিতে পারেন।
একটু সাদা কালার মনিটর চাই,
এই মনিটরটা আমরা আগে আপনাদেরকে আটচল্লিশ আটত্রিশশো টাকা রেট দিছি, বর্তমানে এই মনিটরটা একশো টাকা কমে সাঁইত্রিশশো টাকা হবে, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা, হোয়াইট কালার, এইচডিএমআই পোর্ট থাকবে,
এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট দুইটাই আছে, সাথে এইচডিএমআই কেবল দেওয়া আছে। মানে একটা কথা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা মনিটরে এখন এইচডিএমআই কেবল দেওয়া আছে।
এক বছর ওয়ারেন্টি।
যাদের এইচডিএমআই কেবল ছাড়া ভিজিএ কেবল দরকার আছে, আপনাকে ওই কেবলটা এক্সচেঞ্জ করে কেউ দিবে না, এটা এক্সট্রা কিনতে হবে।
ঠিক আছে,
আর এরপরে যারা মনে করেন যে না আমার উনিশ ইঞ্চি মনিটর হবে না, আমার বাইশ ইঞ্চি মনিটর লাগবে, একটু রেট কমের মধ্যে বাজেট কম, তারা অ্যাটলাসের বাইশ ইঞ্চি বর্ডার সহ এক বছর ওয়ারেন্টির এই মনিটরটা নিতে পারেন মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
বাজেট কম। হুম হুম চার হাজার আটশো টাকায় বাইশ ইঞ্চি মনিটর।
হ্যাঁ, এটা আমাদের আগেও আটচল্লিশশো ছিল, এখনও আটচল্লিশশো টাকাই আমরা ফ্ল্যাট রেট রাখছি। চেষ্টা করব যতদিন সম্ভব এই রেটে রাখার। আর যারা মনে করেন যে না আমার বাইশ ইঞ্চি মনিটর লাগবে, বর্ডারলেস লাগবে, স্লিম লাগবে, তিন বছর লাগবে এবং সবচেয়ে কম রেঞ্জের মধ্যে, তারা তাহলে ফিউভিশনের বাইশ ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটা নিতে পারেন মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ঠিক আছে, ওয়ারেন্টিও তিন বছর লাগবে। ওয়ারেন্টি তিন বছর, বাইশ ইঞ্চি বর্ডারলেস।
তিন বছর ওয়ারেন্টি থাকবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস স্লিমও আছে এবং মনিটরটা হার্টজ হলো সেভেন্টি ফাইভ হার্টজ এবং হ্যাঁ জেনুইনলি পাওয়া যাবে এবং মনিটরটা স্ট্রং, দাম কম হলেও মনিটর কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রং একটা মনিটর ফিউভিশন।
হার্টজ কত হবে? জেনুইনলি পাওয়া যাবে, প্রোডাক্ট অফিসিয়াল।
হ্যাঁ জি, অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি।
ওকে,
আর যারা মনে করেন যে না আমার বাইশ ইঞ্চি মনিটর লাগবে, একটু স্টাইলিশ লাগবে, হোয়াইট অথবা ব্ল্যাক লাগবে, তারা চাইলে অ্যাটলাসের বাইশ ইঞ্চি হোয়াইট এই কালারের এই মনিটরটা নিতে পারেন সাত হাজার টাকা।
যারা একটু গেমিং লুক চায়
গেমিং লুক চান এবং এটা অলরেডি গেমার্স এডিশনে বলা আছে, আপনার চাইলে এই মনিটরটার দাম হলো মাত্র সাত হাজার টাকা। তবে না, এটা আমি আরও এই মাসটা মোটামুটি কন্টিনিউ করতে চাচ্ছি ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকা আপনারা এই মনিটরটা অনায়াসে পাবেন, তবে অবশ্যই এটা হোয়াইট।
ছয় হাজার আটশো।
আর যারা মনে করেন যে না আমার একটু ভালো কোয়ালিটির স্পিকার সহ হোয়াইট অথবা ব্ল্যাক একটা মনিটর লাগবে, তারা হাই পাওয়ারের বাইশ ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটা নিতে পারেন।
ওকে, বিল্ট ইন স্পিকার সহ।
সেভেন হ্যাঁ building speaker seventy five hertz I P S panel. কিন্তু সবচেয়ে বড় কথা হলো এটার স্পিকারটা যেই কোনো মনিটরের তুলনায় কোয়ালিটি বেশ ভালো।
আচ্ছা,
এটার দাম হলো মাত্র সাত হাজার টাকা।
মোটামুটি ভালোভাবে শোনা যায়।
ভালো হবে হান্ড্রেড পার্সেন্ট, মানে এটার রেজুলেশনও যেমন ভালোই, স্পিকার সাউন্ডটাও যথেষ্ট পরিমাণে। আপনার মোটামুটি পাঁচ ছয়শো টাকা দামের একটা স্পিকার আর কিনা লাগবে না, একটা রুমের জন্য এই স্পিকারে এনাফ।
ওকে, এটা seventy five hertz I P S.
Seventy hertz I P S panel, কিন্তু এটার দাম হলো মাত্র সাত হাজার টাকা। আর এই সাত হাজার টাকার মধ্যে আপনাদের জন্য আরেকটা মনিটর আছে, সবচেয়ে স্ট্রং একটা মনিটর, সেভেন্টি ফাইভ হার্টজের বিল্ড কোয়ালিটি, ইউনিভিউ সিরিজের এই মনিটরটা মাত্র সাত হাজার টাকা।
ঠিক আছে, বিল্ড কোয়ালিটির দিক দিয়ে
এটাও আপনারা চাইলে আমরা আগের রেট অনুযায়ী এটাকে মোটামুটি ফ্ল্যাট রাখার, এটা seventy five hertz.
এটার হার্টজটা কত? Display seventy five hertz.
হ্যাঁ, আর যারা মনে করেন যে না আমার হান্ড্রেড হার্টজের মধ্যে একটু ভালো মানের মনিটর লাগবে, স্পিকার থাকুক না থাকুক, রেজুলেশনটা আমার ভালো লাগবে, মোটামুটি একটু ব্র্যান্ডের মনিটর লাগবে, তারা ভ্যালুটপের সেভেন হান্ড্রেড হার্টজের ভিএ প্যানেলের এই মনিটরটা নিতে পারেন সাত হাজার একশো টাকা।
Okay, বাজেটটাও কম, সাত হাজার একশো।
সাত হাজার একশো টাকা।
ওকে,
এটা আগেও সাত হাজার একশো ছিল, এখনও সাত হাজার একশো টাকায় রাখছি।
কোয়ান্টিটি নিলে কি একটু কমিয়ে রাখবেন?
হ্যাঁ, কোয়ান্টিটি নিলে এক্ষেত্রে একটু ডিসকাউন্টের সম্ভাবনা রাখতেই হবে, কারণ হলো তারাও তো নিয়ে আবার সেল করতে হবে।
সেল করবে, রাইট.
তারপরে আপনারা যারা মনে করেন যে না আর একটু ভালো কোয়ালিটির মধ্যে হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের মধ্যে মনিটর নিতে চাচ্ছেন, তাদের জন্য তিনটা মনিটর আছে, high power Atlas, Dahua, প্রত্যেকটাই আইপিএস প্যানেল, প্রত্যেকটাই হান্ড্রেড হার্টজ।
High power Atlas Dahua,
তিনোটা মনিটর দাম হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, hundred hertz, hundred hertz, hundred hertz, I P S panel, I P S panel সব।
সেম প্রাইস, যার যে ব্র্যান্ড পছন্দ।
কিন্তু এটার এসআরজিবিটা একটু বেশি, একশো বিশ পার্সেন্ট এসআরজিবি।
ওকে,
আর যাদের বাজেট আরেকটু ভালো, আরেকটু ভালো মানের মনিটর চাচ্ছেন তাদের জন্য হলো আজকে আরও দুইটা মনিটর আছে। সেটা হলো পিসি পাওয়ারের হান্ড্রেড হার্জ আইপিএস প্যানেলের পিসিজিএম কিং সিরিজের এই মনিটরটা, অথবা ভ্যালুটপের হান্ড্রেড হার্জ প্রিমিয়াম সিরিজের এই মনিটরটা।
কিং সিরিজ, এইটা তো অনেক পপুলার
হ্যাঁ, এটা অনেক পপুলার। দুইটা মনিটরের দামই হলো মাত্র সাত হাজার সাতশো টাকা।
ব্র্যান্ড, যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ সেটা অবশ্যই নিতে পারেন, সাত হাজার সাতশো টাকা। এরপরে আপনাদের সাত হাজারের পরে আপনার একটা মনিটর আছে ভিউসনিকের বাইশ ইঞ্চি বর্ডারলেস সেভেন্টি ফাইভ হার্টজ। তবে এটার ফুল এইচডির ব্যাপারে কোনো রকমের মোটামুটি প্রশ্ন করার সুযোগ নাই।
হুম হুম
অ্যাকুরেটলি ফুল এইচডি একটা মনিটর, সেভেন্টি ফাইভ হার্টজ হলেও ভিউস, হ্যাঁ, এই মনিটরটার দাম হলো মাত্র আট হাজার দুইশো টাকা, তিন বছর ওয়ারেন্টি।
কারণ ভিউসনিক তো ওয়েল নোন ব্র্যান্ড, ওয়ারেন্টি তিন বছর।
এখানে মানে বাইশ ইঞ্চি বর্ডারলেস যত মনিটরে আছে মার্কেটে সবগুলাই তিন বছর ওয়ারেন্টি, শুধুমাত্র ইসোনিকটা দুই বছর ওয়ারেন্টি এবং স্টার এক্স হলো এক বছর ওয়ারেন্টি।
এটারও তো কানেক্টিভিটি এইচডিএমআই থাকবে।
এইচডিএমআই হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
জি,
তারপরে যারা মনে করেন যে না পিসি পাওয়ারের মধ্যে আমার একটু গেমিং সিরিজ লাগবে, তারা পিসিজিএম টোয়েন্টি টু এই মনিটরটা নিতে পারেন মাত্র, হ্যাঁ হিট মডেল, এবং এই মনিটরটার দাম হলো মাত্র আট হাজার আটশো টাকা।
পিসিজিএম টোয়েন্টি টু, এই মনিটরটা অনেক হিট মডেল, রেজুলেশন, হার্টজ সব কিছু আপনি অ্যাকুরেট পাবেন,
রেজুলেশন বলেন, স্টাইল বলেন, তারপর দিয়ে অ্যাকুরেট কালারটা যেটা বলেন সেটা এখানে বেশ চমৎকার একটা মনিটর। এটার দাম হলো অনেক সুন্দর, এই মনিটরটার দাম হলো মাত্র আট হাজার আটশো টাকা।
প্লাস বিল্ড কোয়ালিটি লুকিংও ভালো। ঠিক আছে,
তারপরে অনেকেই দেখা যাচ্ছে যে না দাহুয়ার যেই দুই দুইটা মডেল বর্তমানে বেশ জনপ্রিয়তা পাইছে, সেই দুইটা মডেল হলো, একটা হলো দুশো এক এস, এটা হলো স্পিকার সহ আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, আর একটাও আছে হোয়াইট বিল্ডের মধ্যে সবচেয়ে চমৎকার এবং স্ট্রং ভালো একটা মনিটর, এটাও hundred hertz IPS panel.
দাহুয়ার বাইশ ইঞ্চির ভিতরে সবচেয়ে ফ্ল্যাগশিপ, হ্যাঁ,
দুইটা মনিটরে one M S response time আছে দুইটা।
ওয়ান এম এস response time,
এই মনিটরটার দাম হলো নয় হাজার দুইশো টাকা, আর এই মনিটরটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা।
এইটা কিন্তু অনেক ভালো একটা মনিটর,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বলা চলে, এবং আমাদের মোটামুটি দাহুয়ার সবচেয়ে বেশি চলে এই মনিটরটাই। তারপরে যারা মনে করেন যে না আমার বাইশ ইঞ্চি মনিটরে হবে না, আমার চব্বিশ ইঞ্চি মনিটর লাগবে, হ্যাঁ তাহলে তারা ভ্যালুটপের বাইশ ইঞ্চি বর্ডারলেস, চব্বিশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেলের এই মনিটরটা নিতে পারেন মাত্র এগারো হাজার আটশো টাকা।
দশ বারো হাজার টাকার ভিতরে এগারো হাজার আটশো, best price,
এগারো হাজার আটশো টাকায় best price, একবারে নিশ্চিন্তে থাকতে পারেন। চব্বিশ ইঞ্চির মধ্যে বর্তমানে মার্কেটের মধ্যে এর চেয়ে সেরা মনিটর আর কোনো কিছু নেই।
plus অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তিন বছর ওয়ারেন্টি সহ এটার দাম হলো মাত্র এগারো হাজার আটশো টাকা।
আজকের ভিডিওতে একটা মনিটর মিসিং, সেটা হচ্ছে M two two F।
M two two F এই মনিটরটার রেট এত হাই চলে যাচ্ছে, বারো হাজার পাঁচশো টাকার নিচে আসলে কোনো অবস্থাতে সম্ভব হয় না। কিন্তু আমরা আসলে কেউ যদি চায়, যেহেতু এই মনিটর রেটটা আবার কমার সম্ভাবনা আছে, আমরা এই মনিটরটা এই জন্য ডিসপ্লে শো করি নাই। তবে যাদেরই লাগবে তারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নক জানার জন্য আপনি নক করে আপনার যদি প্রাইসটা ভালো লাগে অবশ্যই।
বর্তমান প্রাইস জানার জন্য।
তবে মনে রাখবেন এটার বর্তমান প্রাইস হলো বারো হাজার দুইশো থেকে বারো হাজার পাঁচশো টাকা। যখন যে প্রাইস আমরা সেই প্রাইসে আপনাকে ডেলিভারি দিব। তবে অবশ্যই আপনি আগে আরও দুই তিনটা শোরুমে ভিজিট করে কনফার্ম হয়ে আমাকে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে ডেলিভারি।
এই মনিটরটা কিন্তু দেড় মাস আগে আপনার এগারো হাজার পাঁচশো টাকা ছিল ভিডিওতে।
এগারো হাজার পাঁচশো টাকা ছিল, কিন্তু এখন আর কিছু করার নাই দেখেই আমি আর এটাকে ভিডিওতে আনি নাই। তবে যাদের লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করে আমাকে আপনার নির্দিষ্ট ঠিকানা দিয়ে দিন, জাস্ট কনভেন্সটা মানে কুরিয়ার সার্ভিসের বিলটা আপনি আমাকে অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব। আর আপনি যদি সরাসরি ভিজিট করে দেখে শুনে কিনতে চান মাল্টিপ্লানে চলে আসেন। আর সেক্ষেত্রে আসতে হলে আপনি যদি মহাখালী অথবা গুলিস্তান হয়ে আসেন অবশ্যই আপনাকে শাহবাগ হয়ে New Elephant Road আসতে হবে। আর আপনি যদি গাবতলী হয়ে আসেন তাহলে মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়েই New Elephant Road Multiplan E C S computer city সেন্টারের নবম তলায় নশো সাত আট নয় Expert World এ আসলে আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। আমাদের ভিডিও দেখে যারা আসবে যদি পসিবল হয় ডিসকাউন্ট করে দিবেন,
জি আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ যতটুকু সম্ভব, তবে আসলে ডিসকাউন্ট দেওয়ার প্রাইসটা আমি রাখি নাই, তাদেরকে আমরা চেষ্টা করব যথাযথ কমে।
আর প্রাইস কমে গেলে তো কমিয়ে দিবেন
হ্যাঁ, মার্কেট একটা কথা আমি সবসময় বলে রাখি যে অনেক সময় দেখা যায় যে কাস্টমারে একটা ভিডিও দেখে আসে, ওই ভিডিওটাতে দেখা যায় যে প্রাইসটা কম ছিল, পরের ভিডিওটাতে প্রাইস বেশি।
বেশি, রাইট?
সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি যে ভিডিওটা দেখে আসছেন সেই ভিডিওটার পারলে একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তখন দেখা যায় যে আমরা আমাদের লস না হলেও ওই রেটে আপনাকে মনিটরটা দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
এছাড়া আপনারা চাইলে আমার কাছে তো অ্যাভেলেবেল কম্পিউটার সেট আপ আছে, সিসিটিভি আছে, বিভিন্ন অফিসিয়াল প্রোডাক্টগুলো আছে, P O S printer, thermal printer, cash drawer, এই সমস্ত যাবতীয় সব কিছু অনলাইনের যাবতীয় প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।